ক্রিকেট মাঠে মাথা ঠান্ডা রাখতে পারলেই করা যায় বাজিমাত, যা সম্ভব হয় না ক্রিকেটারদের ক্ষেত্রে। তবে মাথা ঠান্ডা রেখে নেতৃত্ব গুণের জন্য ক্যাপ্টেন কুলের তকমা পেয়েছিলেন ভারতীয় এক ক্রিকেটার, যার নাম মহেন্দ্র সিং ধোনি। যদিও সব পরিস্থিতিতে শান্ত থাকতে পারেন না তিনি, আর সাধারণের মতো গরম হয় তার মেজাজও। সম্প্রতি ৫ বছর আগের এক ঘটনা মনে করিয়ে দিয়েছেন ধোনি। জানালেন, সেদিন নাকি অনেক বড় ভুল করেছিলেন তিনি। ঘটনার সূত্রপাত মূলত ২০১৯ সালে রাজস্থানের বিপক্ষে একটি ম্যাচে। এদিন শেষ ওভারে রাজস্থানের হয়ে স্লোয়ার বল করতে গিয়েছিলেন বেন স্টোকস, কিন্তু তার হাত ফসকে কোমরের উচ্চতায় এসে বল ফুল টস হয়ে যায়। আম্পায়ার নো বলের ইঙ্গিত দিলেও স্কোয়ার লেগ আম্পায়ার তা বাতিল করে দেন, আর সেখানেই মেজাজ হারান ধোনি। ডাগআউট থেকে মাঠে নেমে তর্কে জড়ান আম্পায়ারদের সাথে।
মেজাজ হারানোর ঘটনা অনেকবারই হয়েছে। আইপিএলের এক ম্যাচে আমি হঠাৎ করে মাঠে ঢুকে পড়েছিলাম, খুব বড় ভুল হয়েছিল সেটা। এছাড়া খেলার মাঠে অনেক জায়গায় আমি মেজাজ হারিয়েছি।
কিন্তু কেন জেন্টলম্যানস গেমে অনেক সময় ব্যাড বয় হতে হয় ক্রিকেটারদের? কেনই বা থাকেন এত হাইপার? সেই প্রশ্নের উত্তর দিয়েছেন ধোনি নিজেই।
আমরা এমন এক খেলা খেলি যেটা খুবই উত্তেজনাপূর্ণ। সব ম্যাচেই জেতার একটা চাপ থাকে। সেজন্য আমি সবাইকে পরামর্শ দেই, রেগে গেলে বা বিরক্ত হলে নিজের মুখ বন্ধ রাখুন এবং যত দ্রুত সম্ভব ঘটনার জায়গা ত্যাগ করুন। চাপ সামলাতে অনেক সময় গভীর নিঃশ্বাস নিলেও ভালো কাজ করে।
সবশেষ জানিয়েছেন, ৫ বছর আগের মতো ভুল এখন আর করতে চান না তিনি। সারা জীবন ভক্তদের জন্য ক্যাপ্টেন কুল হিসেবেই থাকতে চান Mahendra Singh Dhoni. Sanjana Ivy, Jamuna Sports.